তো গাইস, এই কচ্ছপটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম ইউটিউব চ্যানেল খোলার আগে, তো সেই জন্য আমি ভিডিওটি দেখাতে পারবো না। তো তোমরা যদি দেখতে চাও যে আমি এই ধরনের কচ্ছপ কি করে বানিয়েছি, হাত পা নাড়ছে, তো আমি কোনো এক সময় বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই কচ্ছপটা আমি পুরোটা মাটি দিয়ে বানিয়েছি। এই যে হাত পাগুলি নাড়ছে, এই হাত পাগুলি আমি সুতো দিয়ে বেঁধে রেখে ঝুলিয়েছি। এ দেখো নাড়াচাড়া করছে, দেখে মনে হচ্ছে যেন সত্যিকারের কচ্ছপ। তো এই কচ্ছপটি আমি অনেকদিন আগে বানিয়েছি ইউটিউব চ্যানেল খোলার আগে, সেই জন্য রঙগুলি নষ্ট হয়ে গেছে। এবার আমি এটিকে পুনরায় রং করে নতুন করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি ফেব্রিক দিয়ে পুরো কচ্ছপটিকে সাদা রং করে নেব, তারপর রং করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো আর কমেন্টে লিখে জানাবে আমার কচ্ছপটি কেমন হয়েছে। তো আর বেশি কথা বলছি না, তোমরা ভিডিওটি দেখতে থাকো।